আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ঘুম দেখো, ভোরবেলা ভাত খেয়ে আমরা ঘুমিয়ে গেছিলাম নামাজ পড়ে। তারপরে ঘুম থেকে সকালবেলায় উঠে সকালবেলাকার যে কাজগুলো ওগুলো বিছানা চাদরটা ঝেড়ে নিয়েছি, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর দেখো আমি আমার বারান্দাতে ওই পিছনে যে আমাদের গাছগুলো আছে ওখানে তোমাদেরকে একটু দেখালাম, আমাদের টেডিগুলো রাখা আছে। আলনাটা গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। তারপরে এই ঘরটাও একদম বিছানা তুলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ফার্নিচারগুলো সব মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো আলমারিটাও আমি পরিষ্কার করছি, আর প্রতিদিনের মতো ড্রেসিং টেবিলটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একদম সোফার কভারটাও ঠিকঠাক আছে। তো ঘরে সমস্ত কাজ আজকে করে নিয়েছি। আজকে আমার শরীরটা খুব খারাপ, তাই প্রত্যেকটি ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি, তো তোমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে দেখে নিও। তারপরে বারান্দাগুলো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে দেখো। তারপরে আমাদের এগুলো নিচেকার গাছ, এগুলো হচ্ছে আমাদের কাগজি লেবুর গাছ, অনেক ফুল এসছে গাছে, তাই তোমরা হয়তো ফুলটা বুঝতে পারছো না, একটু ক্লোজ করে দেখালাম। আর এটা হচ্ছে আমাদের আমড়া গাছ, দেখো আমড়া গাছের কত মুকুল এসছে, ফল ধরবে তার জন্যে। আমাদের বাড়িতে অনেক কিছুরই গাছ আছে। আমার শাশুড়ি মা বসে সবজি কাটছে। তো দেখো সবজিতে বেগুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আজকে নিম বেগুন ভাজা হবে, তার জন্যে সব কিছু তৈরি করে মানে কেটে রাখছে। এটা আমাদের কুল গাছ, অনেক কুল ধরে আছে গাছে, একটু শেয়ার করলাম। তারপর দেখো ফুল গাছে আমাদের ফুল এসছে, বারান্দা গাছগুলো সকালবেলায় প্রতিদিনের মতো জল দিয়ে দিচ্ছি। তারপর বেগুন গাছে একটু জল দিয়ে দিলাম, দেখছি একটা বেগুন ধরেছে, বেশ অনেকটাই বড়। গাছের প্রতি যত্ন করতে ভালো লাগে। তো দেখো বেগুনটা আমি আবার দেখাচ্ছি যে হ্যাঁ অনেকটাই বড় বেগুনটা হয়ে গেছে। হঠাৎ আমার শরীরটা খারাপ হওয়ার কারণে আমি সব কিছু কাজ মানে প্রত্যেকটা ভিডিও করি, কিন্তু আজকে মানে করতে পারিনি। আমি সারা রাত খুব অসুস্থ হয়েছিলাম। তো যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি, তোমরা এটাই দেখে নাও। আমরা আস্তে আস্তে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখো আমাদের ছাদের উপরে উঠেছি, উপরের দৃশ্যগুলো দেখো খুব সুন্দর। তার মধ্যে আমি জামা কাপড় কেচেও মেলে দিয়েছি।
জামা কাপড়গুলো কেচে মিলিয়ে দিয়েছি। তারপরে ছাদে চারপাশটা দেখালাম, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। একদম গাছের পাতাগুলো সব পড়ে গেছে, বুঝতেই তো পারছো, একদম ভালো সুন্দর। তারপরে আমি বাজার গেছিলাম, বাজারের এটা ভিডিওটা করা হয়নি, বাজার থেকে ফল ছিল না, তো ফল নিয়ে এসেছি, আঙ্গুর, কলা, আপেল, মানে যা ফল লাগে তরমুজ সব কিছু এনে আবার বিস্কিট, ডিম, একটু আরেকটা বিস্কুট নিয়ে এসেছিলাম। ব্যাংকে গেছিলাম, ওই সব বাজারটাও করে নিয়ে এসেছি। তো ব্যাংক থেকে এসে বিকেলবেলায় আসরের নামাজ আদায় করে চপ আর ঘুগনি করে নিয়েছিলাম। তারপরে সমস্ত ফলগুলো কেটে নিয়েছি ইফতারের। আমি রাত্রে ডিনার করলাম।